আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ শনিবার, রোজ 30শে August. এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আমরা যারা ব্রয়লার মুরগি পালন করি তাদের জন্য কিন্তু একটা হতাশার খবর রয়েছে, কারণ গত কয়েকদিন যেভাবে মুরগির দামটা বাড়তেছিল সেভাবে কিন্তু এখন মুরগির দামটা নেই, মুরগির দামটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো আপনাদের যাদের ব্রয়লার বা রেডি মুরগিগুলো পড়ে রয়েছে, আপনারা চেষ্টা করুন অতি দ্রুত মুরগিগুলো বিক্রি করার জন্য। মুরগির দামটা কিন্তু অনেকটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আর যাদের সোনালী মুরগি রয়েছে তারা কিন্তু ভালোই বা আগের রেটে কিন্তু মুরগিটা বিক্রি করতে পারতেছেন। অবশ্য আপনারা যারা কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে মুরগির দামটা বেড়েছে, আবার বেশ কিছু এলাকার মধ্যে কিন্তু মুরগির দামটা কমে গেছে। আপনার এলাকায় কত টাকা দরে বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার এলাকাতে কত টাকা দরে ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে। আর এখন যারা বাচ্চা তুলবেন, বাচ্চার দাম কিন্তু একটা আকাশ চুমড়ি ব্যাপার স্যাপার হয়ে গেছে। বিশেষ করে সোনালি যারা পালন করেন, সোনালি মুরগির দামটা কিন্তু অনেকটাই বাড়তির দিকে রয়েছে। 48 থেকে 50 টাকা পর্যন্ত কিন্তু মুরগির দামটা রয়েছে। তো এই দরে মুরগিটা তুলে আমরা যদি 40 টাকা বা 30 টাকা 35 টাকা বা এরকম মুরগিটা বিক্রি করতে হয়, তাহলে কিন্তু আমরা যারা প্রান্তিক খামারি রয়েছি তারা কিন্তু বিশাল লসের সম্মুখীন হতে হবে। বা আমরা দ্বিতীয়বার বাচ্চা তুলি বা বাচ্চা তুলবো বা খামার পরিচালনা করবো সেই সুযোগটা আমাদের থাকবে না। তো অবশ্যই আপনারা যারা এখন বাচ্চাটা তুলবেন তারা একটু ভেবেচিন্তে মুরগির বাচ্চাটা তুলবেন। আর যারা ব্রয়লার মুরগির বাচ্চাটা তুলবেন, ব্রয়লার মুরগির বাচ্চার দামটা কিন্তু অনেকটাই বাড়তির দিকে, 42 থেকে 42 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 43 টাকা বিক্রি হচ্ছে। আবার কেউ নগদ টাকা দিয়ে ব্যবসা করলে দেখা যাচ্ছে 37 টাকা বা 38 টাকার মধ্যে মুরগির বাচ্চাটা, ব্রয়লার মুরগির বাচ্চাটা ক্রয় করতে পারতেছেন। তো অবশ্যই যারা ব্রয়লার মুরগির বাচ্চাটা ক্রয় করবেন তারা একটু ভেবেচিন্তে অবশ্যই এখন তুলবেন। মুরগির দামটা কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 42 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মাঝে 44 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140-42 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 258 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 38 থেকে 135 থেকে 142 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 42 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 58 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিদিন ব্রয়লার ও সোনালি রেডি মুরগি পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 38 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 262 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 42 বা 45 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 257 টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 38 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 252 থেকে 255 টাকা। সুপ্রিয় দর্শক, অনেকে বলে থাকেন যে আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আপনাদের গ্রাম অঞ্চলে বা আপনারা মুরগিগুলো বিক্রি করতে অনেকটাই সমস্যা হয় বা 2, 4, 5 টাকা কম বেশি হয়ে থাকে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করে দিই কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেই ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। এখন যেহেতু মুরগির দামটা অনেকটাই কমতির দিকে রয়েছে বা কমে যাচ্ছে, আপনারা চেষ্টা করুন আপনাদের মুরগিটা বিক্রি উপযোগী হলে বা বিক্রি করা সম্ভব হলে অবশ্যই চেষ্টা করুন তাড়াতাড়ি মুরগিটা বিক্রি করার জন্য। মুরগির দামটা দেখা যাচ্ছে আরও কমে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, তো তাড়াতাড়ি করে চেষ্টা করুন মুরগিটা বিক্রি করেন। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 146 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 62 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 35 বা 38 বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 262 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 146 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140-42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 টাকা।
নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40-42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 258 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 146 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 48 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 57 টাকা পর্যন্ত। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40-42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 258 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 262 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 38 টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 257 টাকা পর্যন্ত। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 40 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 257 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 144 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 252 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 147 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 63 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money মুরগির online price.